সকালবেলা খালি পেটে কী খেলে ওজন কমে? Health tips পয়েন্টের আজকে আলোচনার বিষয়। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সকালবেলা খালি পেটে পানি পান করা নাকি শরীরের জন্য ভালো, কিন্তু কতটা পানি পান করবেন? অনেকে বলেন খালি পেটে কয়েক কোয়া কাঁচা রসুন খেলে বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা। অনেকে বলেন গরম পানির সাথে লেবু আর মধু মিশিয়ে খেলে কমে ওজন। কারো কারো আবার খালি পেটে এক কাপ চা না হলে চলেই না। কিন্তু এসবের কোনটা ভালো আপনার জন্য আর কোনটা ক্ষতিকর করছেন, জেনে নিন সকালবেলা খালি পেটে কী খেলে ওজন কমে ও শরীর থাকে নিরোগ। ১. পানি। হ্যাঁ, সকালবেলা খালি পেটে পানি পান করা ভালো, কিন্তু খুব বেশি পানি নয়। ঘুম থেকে ওঠার পর এক গ্লাস স্বাভাবিক তাপমাত্রার পানি আপনার শরীরের পানি শূন্যতা দূর করবে, শরীরের সতেজ করে তুলবে, সচল করে তুলবে পাকস্থলী, বাড়াবে সহজ হজম ক্ষমতা ও কমাবে ওজন। তবে ঠান্ডা পানি নয়, স্বাভাবিক তাপমাত্রার পানি বা কুসুম গরম পানি। এক গ্লাস পানীয় একসাথে পান না করে কয়েক চুমুকে পান করুন। রসুন। গবেষকরা বলেন যে সকালবেলা খালি পেটে এক কোয়া রসুন চিবিয়ে বা পানি দিয়ে গিলে ফেললে বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা, সারে পেটের অসুখ সহ হজমের যে কোনো গুল্ল। তবে বেশি নয়, বড় এক কোয়ায় যথেষ্ট। যারা দীর্ঘদিন যাবৎ পেটের অসুখে ভুগছেন তারা এটা খেতে পারেন। বলা হয়ে থাকে যে হার্টের অসুখ ও সর্দি কাশি সারাতেও এটা উপকারী, তবে এখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। মধু, পানি ও লেবু। হ্যাঁ, এটি একটি উপকারী পানীয়, তবে কাঁচা লেবু নয়, পাকা লেবুর রস। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তারা লেবুটা বাদ দিয়ে শুধু হালকা গরম পানির সাথে মধু মিশিয়ে পান করবেন। এক কাপ পানিতে 1 টেবিল চামচ মধু ও 1 চা চামচ লেবুর রসই যথেষ্ট। বেশি লেবুর রসে পাকস্থলীর সমস্যা হতে পারে, তবে মনে রাখবেন এই পানীয়টি ফ্যাট কাটায় না। এই পানীয়টি আপনার মেটাবলিজম বাড়ায়, ফলে ওজন কমায় প্রক্রিয়া ত্বরান্বিত হয়। এছাড়াও বৃদ্ধি করে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা। চা কফি। সকালবেলা খালি পেটে চা বা কফি খাওয়ার অভ্যাসটি খুব খারাপ। সেটা গ্রিন টি বা রং চা হলেও, চা বা কফি যেটাই পান করুন না কেন সেটা পান করতে হবে সকালের নাস্তার পর এবং অবশ্যই আধা ঘন্টার বিরতি দিয়ে। টিপস। একই সাথে এটাও মনে রাখবেন যে সকালের নাস্তায় খেতে হবে হাই প্রোটিন ও হাই ফাইবার সমৃদ্ধ খাবার। তাজা ভাজা পোড়া একেবারেই পরিহার করতে হবে সকালের নাস্তায়। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।